চট্টগ্রাম পটিয়া খুবই সুন্দর একটি প্লট বিক্রি হবে 35 ঘন্টা, ঘন্টাপ্রতি দাম 3,70,000 টাকা, কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র 1,30,000 টাকা। ভিডিওটা কমপ্লিট দেখে ফোন দিবেন, ভিডিও কমপ্লিট দেখে ফোন দিবেন। একদম জংশন এরিয়া দেখেন, চট্টগ্রাম পটিয়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম পটিয়া আমির ভান্ডার রোড থেকে একটু ভিতরে ভুটাচার্য বাজার, ভুটাচার্য বাজার, ভুটাচার্য বাবা বাজার একটি 35 ঘন্টা ধানের জমি বিক্রি হবে, কিন্তু সিটের রাস্তা আছে, সিটের রাস্তা আছে। 35 ফিট ধানের জমিটি যারা কিনতে চান আমি আপনাদেরকে দেখা। 35 ঘন্টা ধানের জমির আশেপাশে দেখেন একদম বসতি, একদম এ হলো সেই জমিটি আপনাদেরকে দেখাচ্ছি। যারা ধান করতে চান বা কোনো রকম প্রজেক্ট করতে চান তাদের জন্য এই জমিটি আমরা খুবই সস্তায় বিক্রি করব, বিশেষ টাকার প্রয়োজন। যে মানুষ যে কাজ করতেছে জমিটি ওইটাই মানুষ কাজ করতেছে যে এই জমিটি মানুষ দেখা যাচ্ছে যে ওই জমিটি, কিন্তু এটার এই হাতের বামে এই যে আপনার গাছপালা দেখতেছেন, এইদিকে একটা রাস্তা আছে, ওখানে একটা রাস্তা আছে। এটা হলো আপনার সিটের রাস্তা 30 ফিট, ওখানে একটা রাস্তা আছে, এটা সিটের রাস্তা 30 ফিট। এই প্লটটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন, এই প্লটটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। RSC প্রপার্টির চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিভাগে আপনারা যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা যোগাযোগ করেন আমাদের সাথে। জমি, বিল্ডিং, খালি প্লট 64 জেলাতে আমরা পার্টনারশিপ নিয়োগ দিচ্ছি। এক কানি, দুই কানি, 50 কানি, 100 কানি। চট্টগ্রাম বিভাগে আমাদের হাতে এরকম প্রায় 5000 প্লট আছে, যেগুলো মিনিমাম 20 কানি, ম্যাক্সিমাম 1000 কানি। আপনাদের কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আপনাদের কী ধরনের লাগবে আমাদেরকে জানান। এবং এই 35 ঘন্টা জমি 3,30,000 টাকা ঘন্টার জমি বিক্রি হবে 1,30,000 টাকা। 3,30,000 টাকার ঘন্টার জমি বিক্রি হবে 1,30,000 টাকা। আর যারা জমির ব্যবসা করতে চান 64 জেলাতে, 64 জেলাতে RSC Property office নেবে, 64 জেলাতে। এই প্লটটি দেখেন 25 ঘন্টা, আশেপাশে সব বিল্ডিং, বসতি, পাকা রাস্তা, নিয়ে রাখতে পারলে লাভবান হবেন।
খুবই সুন্দর এই প্লটটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। যারা জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান, দেখেন আশেপাশে বসতি, খুবই বসতি চলতেছে। এবং চট্টগ্রাম, পটিয়া, কর্ণফুলী যে সকল মিডিয়া ভাইরা জমির ব্যবসা করতে চান যোগাযোগ করেন। যারা জমিতে বিনিয়োগ করে, জমিতে ইনভেস্টমেন্ট করে বেশি টাকা ইনকাম করতে চান আপনারাও যোগাযোগ করেন। হক হালাল রোজগার যারা করতে চান তারা সবাই যোগাযোগ করেন। হক হালাল রোজগার যারা করতে চান এখনই যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কি কিনতে চান আপনি, কি বিক্রি করতে চান আমাদেরকে জানান। আপনি কত বড় জমি বিক্রি করতে চান, কত ছোট জমি বিক্রি করতে চান আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে বিক্রি করে দেবো। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ 17 বছর ধরে। চট্টগ্রামে আমাদের এখন বর্তমানে 11টিরও অধিক অফিস রয়েছে, কিন্তু 64 জেলাতে আমরা অফিস নেব। আপনারা অফিসের দায়িত্ব নিতে চাইলে যোগাযোগ করেন, অফিসের দায়িত্ব নিতে চাইলে যোগাযোগ করেন। আশেপাশের বসতি দেখেন, আশেপাশের বসতি যদি আপনি না দেখেন আপনি বুঝতে পারবেন না। আশেপাশের বসতি যদি আপনি না দেখেন আপনি বুঝতে পারবেন না। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। 3,70,000 টাকার জমি বিক্রি হবে 1,30,000 টাকা প্রতি ঘন্টা। 35 ঘন্টা জমি যারা কিনতে চান এই বাজারের আশেপাশে, এই বাজারের আশেপাশে এটা হলো ভুটাচার্য বাজার, কেলি শহর, পটিয়া কেলি শহর ভুটাচার্য বাজার। এই জমিটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই সুযোগ আর পাবেন না। যারা সস্তা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের মধ্যে ব্যবসা করতে চান সবাই যোগাযোগ করেন, সবাই যোগাযোগ করেন। যারা সস্তা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের মধ্যে ব্যবসা করতে চান যোগাযোগ করেন। 1 কোটি টাকা জমি 2 লক্ষ টাকা রেস্টেড বায়না করে আপনি ইনকাম করতে পারেন 20 থেকে 25 লাখ টাকা, 2 থেকে 3 মাস, বেশি থেকে বেশি 6 মাস। যারা হালাল রোজগার করতে চান, হালাল রোজগারের মাধ্যমে বেশি টাকা ইনকাম করতে চান তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে, তারাই যোগাযোগ করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।